Hello guys, welcome back to my channel, welcome back to our new vlog. তো চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা ছিল বাসন্তী পুজোর সপ্তমী দিনের ভিডিও। তো এখানে আমি রেডি হয়ে গিয়েছিলাম খুব সুন্দর করে। তো তারপর আমি আর আমার বোন দুজনে মিলে চলে যাচ্ছিলাম মণ্ডপের দিকে। তো এখানে দেখতে পাচ্ছ আমি অনেকটাই লেট হয়ে গেছি। আর এখানে তো প্রায় সবাই চলে এসেছে। আর আমাদের যে মানে উদ্বোধন মানে ছিল, যে ফিতা কাটার ব্যাপার ছিল, সেটাও কাজটা সম্পন্ন হয়ে গিয়েছে। তো তারপর আমরা সবাই মিলে যাবো এবার ঘট আনতে। তো তারই জোর প্রস্তুতি চলছে। তো তার মাঝে আমি তোমাকে দেখিয়ে দিই আমার পুচু বোনপো কেমন রেডি হয়েছে। এই দেখো আমি আর আমার বোনপো। আমি বারবার বলছিলাম বলি হাই করো হাই করো, কিন্তু ওর মুডটা কী কারণে অফ ছিল জানি না, কিন্তু তবু মিমির কাছ থেকে যাবে না। তো যাই হোক, বোনপোকে এখানে দিয়ে আমার সখীদের সঙ্গে সখীদের কাছে চলে এসেছি। আর আমরা চলেও এসেছি প্রায় অনেকটা, মানে যেখানে ছিলাম মণ্ডপের কাছে সেখানে আর নেই। তো এখানে আমরা প্রচুর রিলস টিলস বানিয়েছি এবং সেগুলো হয়তো আমার ইনস্টাগ্রামে দেখতেও পেয়ে গেছো। আর যারা আমার ইনস্টাগ্রাম পেজ জানো না, সেটা আমি বলে দিচ্ছি, আমার ইনস্টাগ্রাম পেজের নাম হচ্ছে Silpa Misra official. তোমরা সবাই গিয়ে সেখানে চেক করো। তো আমরা এখানে প্রচুর ছবি তুলেছি, প্রচুর ভিডিও বানিয়েছি, তো সেগুলো সবাই আমার ইনস্টাগ্রাম চ্যানেলে দেখো। আর এখানে এই যে দেখো মিমির হাত আবার ধরে নিয়েছে। মিমির থেকে এক সেকেন্ড আড়াল হওয়া যায় না তার, আড়াল হলে নাকি মিমিকে কেউ নিয়ে চলে যাবে এরকম চিন্তা ভাবনা তার। আর আমার শাড়ি পরে তো মানে শাড়ি পরেই বেহাল অবস্থা, তারপর আবার বাচ্চা কোলে নিয়ে, ও মাই গড, মাসি হওয়া খুব কষ্টের গাইস। তবু আমি এটাকে ভীষণভাবে এনজয় করি। তো তারপর আমাদের এখানে চলছিল হচ্ছে কি যে মানে এই যে ঘর ডোবানোর যে কাজ থাকে, তো সেটা চলছিল। আমিও দূর থেকে একটু ভিডিও করে নিয়েছিলাম, কারণ ঘাটে প্রচুর ভিড় হয়ে গেছে, ওখানে আর যাওয়া যাচ্ছিলো না। আর এই সাইডটাতে প্রচুর দেখতেই পাচ্ছ কেমন হয়ে আছে, তার জন্য আর যেতে ইচ্ছে করলো না। তো তারপর চলে এসেছে। আর এখানে কী হয় মানে এটাকে কী বলে আমি ঠিক জানি না, যদি কেউ জানো তো কমেন্ট করো অবশ্যই। মানে ঘরটা ওখানে বাইরে পুজো করা হয়, তারপরে ভিতরে ঢোকানো হয়, মানে এটাকে যদি কিছু বলে আমি জানি না, সত্যি বলছি। আর আমাদের প্রতিমা কেমন হয়েছে অবশ্যই জানিও। আমি জানি এই ভিডিওগুলো আমি হয়তো পুজো শেষ হওয়ার পরে পোস্ট করছি, কারণ আমার সত্যি এডিট করার একদম সময় পাইনি। আর এটা হচ্ছে রক্তদান শিবির, তো আমরা চলে এসেছিলাম তারপর ওখান থেকে রক্তদান শিবিরে। আর এখন রক্তদান শিবির শেষ হয়ে গিয়েছে। আর আমরা যারা আপনি রক্ত দিয়েছিল তাদেরকে একটা মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা ছিল, তো আমরা সেখানেই এসেছিলাম মানে খাওয়া দাওয়া করার জন্য। তো যারা যারা এখানে রক্ত দিয়েছে সবাই এখানে খাওয়া দাওয়া করছিল। আর এখানে আমাদের যে কমিটির দাদারাও কিছু অনেকেই ছিল, মানে আমরাও ছিলাম সবাই। তো তারপর রাতে যাত্রার অনুষ্ঠান ছিল, তো তোমরা সবাই যাত্রাটা একটু শুনে নাও।
হেট হয় সেরকম কাজ আমি করিনি বাপি, একই ভদ্র তোমার যাতে মাথা হেট হয় সেরকম কাজ আমি করিনি বাপি, একই ভদ্র শিক্ষিত তবে বড় গরিব। সেই গরিব হাতে ঘরের মেয়েকে আমার কথা আমার বিয়ে করে নিয়ে এলে। বাবা, আমার কথা, আমার বংশের
বাবা, আপনি আমাদের ক্ষমা করে দিন বাবা, বাবা আপনি আমাদের ক্ষমা করে দিন বাবা, আপনি আমাদের ক্ষমা করে দিন।
সরে যাও, সরে যাও সর্বকার
আজ থেকে আমি এবাড়ির বউ হিসাবে নয়, এবাড়ির দাসী মনে করে আপনার আজ থেকে আমি এবাড়ির বউ হিসাবে নয়, এবাড়ির দাসী মনে করে আপনার পদসেবার অধিকার আমাকে দিন।
বাবু, আমি আপনার কাছে এসেছিলাম, আর এসে দেখলাম এক করুণার প্রতিচ্ছবি, যার চোখে গড়া স্বপ্ন, যার হৃদয়ে ভালোবাসার আকুতি।
আমি আপনার কাছে এসেছিলাম, সেই অপরূপ দেবীকে আপনি বোধনে বিসর্জন দেবেন না।
আর এসে দেখলাম এক করুণার প্রতিচ্ছবি, যার চোখে গড়া স্বপ্ন, যার হৃদয়ে ভালোবাসার আকুতি।
জাত বেজাতের গরল ছড়িয়ে বল্লভ বাবুর মধুর মিলন বিষময় করে তুলবেন না।
সেই অপরূপ দেবীকে আপনি বোধনে বিসর্জন দেবেন না।
মনে রাখবেন, জাত মানুষ সৃষ্টি করে না, মানুষই জাতের সৃষ্টি করে।
জাত বেজাতের গরল ছড়িয়ে বল্লভ বাবুর মধুর মিলন বিষময় করে তুলবেন না।
সব নোংরা, কিন্তু পাতে থাকা পদ্ম নোংরা নয়।
মনে রাখবেন, জাত মানুষ সৃষ্টি করে না, মানুষই জাতের সৃষ্টি করে।